Deshi Hans যেটা পাতি হাঁস, ওটা হচ্ছে একশো ষাট টাকা প্লেট, আর দুই পিস থাকবে।
হ্যাঁ,
আর যেটা Raja Hans ওটা থাকবে এক পিস করে দুশো টাকা, আর রাজা হাঁসের লেগ পিসটা একটু রেট বেশি, দুশো পঞ্চাশ।
আলহামদুলিল্লাহ আমরা মিঠামইনের হাওর ভ্রমণ শেষ করে এখন সরাসরি স্টেশনে আছি। তো আমরা আসছি এখানে মূলত হাঁসের মাংস খাওয়ার জন্য। হাঁসের মাংস এখানে অনেক নাম করা শুনলাম মোবারক ভাইয়ের দোকানে। চলেন দেখি হাঁসের মাংস কিভাবে বিক্রি করে এবং কিভাবে ওদের প্রাইসটা, এবং আমরা হাঁসের মাংস খাবো এবং ওদের হাঁসের মাংসের টেস্টটা কেমন সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আপনারা যদি আসেন কিশোরগঞ্জে ঘোরার জন্য বা মিঠামইন হাওরে, এই সরাসরি স্টেশনে এসে আপনার হাঁসের মাংস খেতে পারবেন এই মোবারক ভাইয়ের দোকান থেকে। তো চলেন দেখি হাঁসের মাংসটা কিভাবে বিক্রি করে। মোবারক ভাইয়ের হাঁসের মাংস, হ্যাঁ, উনি হচ্ছে আমাদের জন্য রেডি করতেছে।
জি জি।
তো মোবারক ভাই, হাঁসের মাংস আপনি কিভাবে বিক্রি করেন বা প্রাইসটা কিভাবে আমাদের দর্শকদের যদি একটু বলতেন।
আমরা হচ্ছে দেশি হাঁস যেটা পাতি হাঁস, ওটা হচ্ছে একশো ষাট টাকা প্লেট, আর দুই পিস থাকবে।
হ্যাঁ,
আর যেটা Raja Hans ওটা থাকবে এক পিস করে দুশো টাকা, আর রাজা হাঁসের লেগ পিসটা একটু রেট বেশি, দুশো পঞ্চাশ টাকা। না, পরোটা হচ্ছে আপনার দশ টাকা পার পিস, ডিম।
মানে হ্যাঁ, পরোটা আলাদাভাবে কাউন্ট হবে প্রাইসটা।
হ্যাঁ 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 Welcome.
ঠিক আছে, thank you ভাই।
আর ওইটা যাবে দেশি হাঁস, আপনারা খাবেন?
আর এটা হচ্ছে আমরা দেশি হাঁস নিলাম, আমরা তিনজন আসছি, তো তিনজনে দেশি হাঁস নিলাম।
হ্যাঁ হ্যাঁ, মাত্র খাবেন।
এই হচ্ছে হাঁসের কালারটা দেখেন কত জোর, আলু টালু। তো এই একটা সালাদ দিয়েছে আমাদেরকে, স্পেশাল সালাদ। সালাদটা দেখতে খুবই সুন্দর, ভালো লাগলো সত্যি বলতে অসাধারণ। কিশোরগঞ্জ জেলায় আসেন অবশ্যই সরাসরি আসলে এই হাঁসের মাংসটা টেস্ট করবেন, ট্রাই করবেন। না না, কখনো যদি কিশোরগঞ্জ জেলায় আসেন অবশ্যই সরাসরি থেকে এই হাঁসের মাংসটা খাওয়ার চেষ্টা করবেন। সত্যি বলতে খুবই অসাধারণ টেস্ট। তো আমরা খাওয়া দাওয়া শেষ করলাম প্রায় শেষের দিকে। তো কখনো যদি আসেন কিশোরগঞ্জ জেলায় ঘুরতে ইটনা মিঠামইন হাওরের দিকে, তাহলে সরাসরি রেলওয়ে স্টেশনের পাশে একদম দোকানটা। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।